আজকে তোমরা দুনিয়াটাকে আপন মনে করে নিয়েছো, দুনিয়ার ভিতরে মত্ত হয়ে গেছো। নওজোয়ান যুবক যুবকেরা ইহুদি নাসারাদের কৃষ্টি কালচারটাকে আপন করে নিয়েছো। তোমরা যদি আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শটাকে যদি আপন করে নিতে পারতে, তাহলে নবী আমার তিনি তো খুশি হতেনই হতেন, সেই সঙ্গে সঙ্গে স্বয়ং আমার আপনার গোটা পৃথিবী জাহানের বাদশা, জমিনের বাদশা, আসমানের বাদশা, সমস্ত কুল কায়নাতের বাদশা সেই মহান রব্বুল আলামিন খুশি হয়ে যেত। জোরে বলুন না সুবহানাল্লাহ। খুতবার ভিতরে দুইটি আয়াত এবং একটি হাদিস পেশ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে তিনি বলছেন যে আমার বান্দা সকল, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমাকে পেতে চাও তাহলে সর্বপ্রথম তোমাদের যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে আমার প্রিয় হাবিব, আমার দোস্ত, আমি যাকে হাবিবুল্লাহ বলি, মানে আমার দোস্ত বলে সম্বোধন করি, সেই হাবিবের অনুসরণ অনুকরণ করা লাগবে, তার ইত্তেবা করা লাগবে। আল্লাহ পাক বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে আমার বান্দা বান্দি সকল, তোমরা যদি আমাকে পেতে চাও তাহলে আমার রাসূলের ইত্তেবা, অনুসরণ অনুকরণ করা লাগবে। যদি তোমরা কিনা আল্লাহর অনুসরণ অনুকরণ করার জন্য প্রথমে রসুলের অনুসরণ অনুকরণ করতে পারো, তা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলাম, তোমরা যখনই আমার রসুলের আদর্শটাকে আপন করে নিতে পারবে, তোমরা মনে করো নিও তোমরা যেন স্বয়ং আমি আল্লাহকেই, তোমরা যেন আমি আমার রসুলকে যদি আপন করে নিতে পারো, তোমরা মনে করো যেন আমাকেই তোমরা আপন করে নিলে। আজকের দিনে বড় দুঃখের বিষয়, বড় বেদনার বিষয়, কষ্টের বিষয়, যাদেরকে নিয়ে ইসলাম, ইসলামের ধারক বাহক হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বেশি থেকে বেশি প্রাধান্য দিয়েছেন যুব সমাজকে, যুবকদেরকে, কেননা যুবকদের দ্বারাই ইসলামটাকে মজবুত করা যায়, শক্তিশালী করা যায়। অথচ আজকের যুব সমাজ দিনের পর দিন দুনিয়াদারি বানতে বানতে দুনিয়ার দিকে ধাবিত হয়ে যাচ্ছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শটাকে এই যুব সমাজকে যদি বলা হয়, তারা সামনে বলতে বলতে দ্বিধাবোধ করে না যে হ্যাঁ আমরা রসুলের আদর্শ মানব, কিন্তু পরক্ষণে যদি পিছনে সরে যায় আর রসুলের আদর্শের ধার ধারে না, তাদের কাছে নবীর আদর্শটাকে আদর্শ মনে হয় না, তারা দুনিয়াদার ওই ইহুদি নাসারা খ্রিস্টানদের আদর্শটাকেই তারা মেনে নিয়ে চলতে থাকে, আর এইভাবেই চলতে চলতে তাদের জীবন ব্যবস্থাটাকে শেষ করতে চলেছে। অথচ যে মহামানবকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে রহমতের কান্ডারি হিসাবে, রহমাতুল্লিল আলামিন হিসাবে এই দুনিয়াতে পাঠিয়েছিল, সেই মহামানবের জীবন আদর্শটাকে যদি এই মুসলিম সমাজ, যুব সমাজ যদি আপন করে নিতে পারত, তাহলে মুসলমানের যুবকদের কখনোই হতাশাগ্রস্ত হতে হতো না। আগামী দিনে তাদের রাস্তাটা জান্নাতের রাস্তায় পরিণত হয়ে যেত। জোরে বলুন না সুবহানাল্লাহ। অথচ মুসলিম যুব সমাজ আজকে তাদের চেহারার দিকে তাকিয়ে দেখুন, তাদের পা থেকে নিয়ে মাথা পর্যন্ত বেদিন ইহুদি নাসারাদের কৃষ্টি কালচারে ভরে গেছে, নবীর সুন্নাত তাদের ভিতরে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত মর্যাদা দিয়েছিল, কত সম্মান দিয়েছিল ভাই। মুসলমান ঘরে যুবকেরা, জোয়ানেরা, তরুণেরা, আজকে তোমরা দুনিয়াটাকে আপন মনে করে নিয়েছো, দুনিয়ার ভিতরে মত্ত হয়ে গেছো। নওজোয়ান যুবক যুবকেরা ইহুদি নাসারাদের কৃষ্টি কালচারটাকে আপন করে নিয়েছো। তোমরা যদি আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শটাকে যদি আপন করে নিতে পারতে, তাহলে নবী আমার তিনি তো খুশি হতেনই হতেন, সেই সঙ্গে সঙ্গে স্বয়ং আমার আপনার গোটা পৃথিবী জাহানের বাদশা, জমিনের বাদশা, আসমানের বাদশা, সমস্ত কুল কায়নাতের বাদশা সেই মহান রব্বুল আলামিন খুশি হয়ে যেত। জোরে বলুন না সুবহানাল্লাহ। অথচ আজকের যুব সমাজ আল্লাহর হুকুম আহকাম তো মানে না, মানে না, তাদের জীবনের ভিতরে রসুলের আদর্শটাও মানতে ভালো লাগে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান মর্যাদা শান শওকত আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে দুনিয়ায় পাঠানোর আগে থেকে দিয়ে রেখেছে।
নবীজিকে দুনিয়ায় পাঠানোর আগে থেকে রসুলের মান শান মর্যাদা দিয়ে রেখেছিলেন। কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানাচ্ছেন, দুনিয়ার মানুষেরা, আমি নবী মুসা আলাইহিস ওয়াসাল্লামকে কালিমুল্লাহ বলে সম্বোধন করেছি, ঈসা রুহুল্লাহকে ঈসা রুহুল্লাহ বলে সম্বোধন করেছি, আদম সফিউল্লাহ বলে আদম আলাইহিস সালামকে সম্বোধন করেছি। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার নবী, যিনি নাকি দুনিয়ার জমিনে উম্মত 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 করে দুনিয়া থেকে পর্দা নিয়ে ওই মদিনার সবুজ গম্বুজের নিচে আজও পর্যন্ত উম্মতি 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 করে চিন্তা করছেন, সেই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবুল্লাহ বলে সম্বোধন করেছে। হাবিবুল্লাহ আর মুসা কালিমুল্লাহ, এর মধ্যে পার্থক্য কি জানেন? খুব গুরুত্বপূর্ণ বিষয়। মুসা কালিমুল্লাহ, মুসা আলাইহিস ওয়াসাল্লামকে কালিমুল্লাহ বলা হতো এ কারণেই যে মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে সরাসরি ডাইরেক্ট কথা বলতেন। যখনই রবের সঙ্গে কথা বলার ইচ্ছা হতো ডাইরেক্ট রবের সঙ্গে কথা বলতেন, সেজন্যই মুসা কালিমুল্লাহ বলা হয়। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিনকে মুসা আলাইহিস ওয়াসাল্লাম আল্লাহকে ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন কে? মুসা আলাইহিস ওয়াসাল্লাম। আর হাবিবুল্লাহর শব্দের অর্থ এটাই, আল্লাহ স্বয়ং রসুলে পাককে ভালোবাসে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে যুব সমাজ রসুলের আদর্শটাকে তাদের কাছে গ্রহণযোগ্যতা মনে হচ্ছে না, কিন্তু মনে রাখো যুবক, দুনিয়াটা তোমার দুদিনের। আজকে দুনিয়াতে বেঁচে আছো, তোমার শরীরের গরম আছে, রক্তের গরম আছে, বয়সের গরম আছে, দাম্ভিকতা আছে, অর্থের গরম আছে, লোকবল আছে। এজন্য তুমি মনে করছো দুনিয়ায় যতদিন বেঁচে আছি এশ আয়েশ আরাম করে মজ মস্তি করে ইহুদি খ্রিস্টান নাসারাদের জীবন আদর্শটাকে নিয়ে বেশ সুন্দরভাবে জীবন কাটিয়ে দেব, আর এরপরে কোনো জীবন নেই। যুবক তুমি মনে রেখো, আজকে তুমি বেঁচে আছো, কালকে তুমি থাকতে পারবে কি পারবে না এই গ্যারান্টি আজও পর্যন্ত পৃথিবীর কোন যুবক দিতে পারেনি, কিয়ামত পর্যন্ত দিতে পারবে না। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, পৃথিবীর বুকে আমি যাদের ভিতরে জীবন দিয়েছি, শুধু মানুষ নয়, গাছপালা থেকে সৃষ্টি করে শুরু করে সমুদ্রের মাছ থেকে শুরু করে যত মখলুক আমি সৃষ্টি করেছি, যাদের ভিতরেই জীবন দিয়েছি, ওই জীবনকে একদিন না একদিন আমার হুকুমে মরা লাগবেই লাগবে, তোমাকে মরতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে জানাচ্ছেন, যুবক তুমি দুনিয়ার মহাব্বতে পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে আল্লাহকে ভুলে গেছো, আল্লাহর রসুলের জীবন আদর্শটা ভুলে গেছো, অথচ তুমি চিন্তা করে একবারও দেখো না। আল্লাহ পাক বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমার বান্দা বান্দিরা, দুনিয়াতে আজকে বেঁচে আছো, কালকে তোমাদের মৃত্যু হতে পারে। কেননা আমি আল্লাহ পাক বলছি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। সবাইকে একদিন মরতে হবে। কেউ চিরজীবনের জন্য এই পৃথিবীর মধ্যে আসেনি, আর কেউ চিরজীবন এই পৃথিবীতে থাকতে পারবে না। এই যে মাহফিলটা, যেখানে এই জান্নাতের বাগানটা কায়েম হয়েছে, এই জান্নাতের বাগানের আশেপাশে কি গাছ আছে ভাই? একটু কথা বলেন। আম গাছ তো, আম গাছ আছে না? আম গাছের যখন বোল আসা শুরু হয়, যখন বোল আসা শুরু হয় তখন প্রথমের দিকে মনে হয় গাছটাতে প্রচুর বোল হয়েছে, এবারে মনে হয় আমে ভরে যাবে, তাই না? কিন্তু একবারও চিন্তা করে দেখেছেন? হ্যাঁ, আম গাছে যখন আম হয়, এই আমের বোল হয়, গাছের ডালপালাগুলো যেন নুয়ে পড়ে, ঝুঁকে পড়ে, মনে হয় যেন এবছর এই গাছটাতে আমে ভর্তি হয়ে যাবে। কিন্তু একটু খেয়াল করলে বোঝা যায় সব বোলগুলো কি টিকে থাকে? সব বোল টিকে থাকে? কোন বোল অঙ্কুর অবস্থাতেই ঝরে পড়ে যায়, কোন বোল আবার সামান্য কুড়ি হয়, মানে ছোট্ট ছোট্ট আমের কুড়ি হয়, তারপরে ঝরে পড়ে যায়। লাস্ট কেউ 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 পেকে বড় হয়, বড় হয়ে যাওয়ার পরে লাল টুকটুকে হয়ে যায়, যখন রসালো হয়ে যায়, দেখতে ভালো লাগে, তখন কেউ একটা গাছের আম পেড়ে নিয়ে, যার গাছ হোক সে কিংবা অন্যজন গাছ মালিককে বলে গাছের ফলটা পেড়ে নিয়ে খেয়ে নেয়। মানে কি, সেই গাছ সেই ফলটা বৃদ্ধ বয়স পর্যন্ত বেঁচে ছিল, বৃদ্ধ বয়স পর্যন্ত বেঁচে ছিল, তারও একদিন মরা লেগেছে, সেও একদিন গাছ থেকে শেষ হয়ে গেছে, নিঃশেষ হয়ে গেছে। এই পৃথিবীতে কেউ চিরজীবনের জন্য থাকতে আমরা আসিনি ভাই, কেউ চিরজীবনের জন্য থাকতে আসিনি। কোন মায়ের সন্তান দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই আল্লাহর হুকুমে আল্লাহর ডাকে সাড়া দিয়ে বিদায় নিয়ে চলে যাচ্ছে, অর্থাৎ শিশু অবস্থায় মারা যাচ্ছে, কেউ যুবক অবস্থায় মারা যাচ্ছে, কেউ বা বৃদ্ধ অবস্থায় মারা যাচ্ছে। কিন্তু আজও পর্যন্ত কারোর হিম্মত হলো না কেউ বলতে পারে যে আমি চিরজীবনের জন্য বেঁচে থাকবো, একশো বছর বেঁচে থাকবো কি পাঁচশো বছর বেঁচে থাকবো, কেউ বলতে পারেনি। কেউ বলতে পেরেছে? আর যদিও বা কেউ বলে থাকে, সে কি বাঁচতে পেরেছে সেই পর্যন্ত? সেই পর্যন্ত বাঁচতে পারেনি। আল্লাহ তাকে রাখেনি। তার ওই দাম্ভিকতার কারণে, অহংকারের কারণে, তার যদি হায়াতের ভিতর আল্লাহ বরকত দিত, সেই বরকতটাও কেড়ে নিয়েছে। সে অহংকার করেছে, আমি বেঁচে থাকবো, কে আমাকে পৃথিবী থেকে তুলে নেয় নেবে।
অথচ একজন মালিক আছে, একজন মালিক আছেন যিনি আমাদেরকে মখলুক রূপে সৃষ্টি করেছেন, তিনি হচ্ছেন খালিক। তিনি আমাদেরকে আদেশ দিচ্ছেন যে বান্দারা, তোমরা যদি আমাকে পেতে চাও তাহলে আমার রসুলের অনুসরণ অনুকরণ করো, রসুলের আদর্শটাকে তোমরা আপন করে নাও, তাহলেই কিন্তু তোমরা আমাকে পাবে। আর আমার রসুলকে যদি তোমরা না পাও, ওই ময়দানে মাহাশারে রসুলের হাতে হাউজে কৌসারের পানিও তুমি পাবে না। তারপরে আমি আল্লাহ পাক তোমাকে দয়া করে জান্নাতেও দেব না, তোমাকে জাহান্নামে যাওয়া লাগবে। অথচ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শটা যদি মুসলমান যদি আপন করে নিতে পারত, তাহলে তার এই দুনিয়াটাও সুখময় হয়ে যেত, কবরের জিন্দেগিটাও সুখময় হয়ে যেত, আখিরাতের জিন্দেগিটাও সুখময় হয়ে যেত। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর আদর্শটাকে আপন করে নেওয়ার কারণে নবীজির কাতারে দাঁড় করিয়ে দিয়ে, নবীজির উম্মতের কাতারে দাঁড় করিয়ে দিয়ে, নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করিয়ে ওই পুলসিরাতের পথটা ফারিস্তাদের মাধ্যম দিয়ে পার করিয়ে দিয়ে আমার আল্লাহ তার দয়ার জান্নাতের ভিতরে দাখিল করে দিতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতটা শান মান মর্যাদা দিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি তানার মায়ের গর্ভের ভিতরে আসলেন, আল্লাহর হুকুমে তানাকে যখন দুনিয়ায় পাঠানোর নিয়তে আল্লাহ পাক রব্বুল আলামিন তানার মায়ের গর্ভের ভিতরে তানাকে যখন পাঠালেন, মায়ের গর্ভে আসার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আম্মা জান আমিনার আম্মা জান আমিনার মুখের থুতুটাকে পর্যন্ত সুঘ্রাণ মিশকে আম্বারের থেকে আরো খুশবুদার বানিয়ে দিয়েছিলেন। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক শুধু রসুলকে দুনিয়াতে পাঠাবেন, আম্মা জান আমিনার গর্ভের ভিতরে রসুলের নূরে নবুয়ত রসুলকে আম্মা জান আমিনার গর্ভের ভিতরে পাঠালেন। গর্ভে আসার সাথে সাথে আম্মা জান আমিনা যখনই নিজের মুখে থুতু আসতেন, ওই থুতুটা নিক্ষেপ করার সাথে সাথে ওই থুতুর ভেতর থেকে এতটাই খুশবু বেরোতো যে খুশবুটা মেশকে আম্বারের থেকে আরো খুশবুতে খুশবুদার।